আয় মুচি, আমার জুতাটা পালিশ করে দে।
পাটা সরান স্যার, আগামীকালকে আমার পরীক্ষা, আমার অনেক পড়তে হইব।
ওই ফকিরের বাচ্চা, মুসির বাচ্চা, আমার বসের মুখে মুখে তর তর করস। হ্যাঁ, ওই মুসি গোবর লেখাপড়া কি? আ লেখাপড়া করে ব্যারিস্টার হবি তাই না? ব্যারিস্টার।
না না, আমি তো ব্যারিস্টার হমো না, আমি ইঞ্জিনিয়ার হমো।
কি কইলি? তুই ইঞ্জিনিয়ার হবি? আরে তুই ইঞ্জিনিয়ার হোস, জুতার ইঞ্জিনিয়ার হবি। স্যারের জুতা কালি করে দে।
এ শোন শোন শোন, তুই ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার কিছুই হতে পারবি না, তোরা মুচিতেই সীমাবদ্ধ। তার থেকে ভালো আমি তোদেরকে বিশটা টাকা দেই, তুই আমার জুতাগুলো পালিশ করে দে, তোর অনেক ভালো হবে।
হ্যাঁ, আমাদের বসে ঠিকই বলেছে।
না, এখন যদি আপনি আমার একশো টাকাও দেন তারপরেও আমি আপনার জুতো পালিশ করবো না, কারণ এখন আমার পড়া আছে।
হোয়াট? তোর এত বড় সাহস মুচির বাচ্চা, আমার স্যারের মুখের উপরে কথা বলস? তোকে আজকে কি করি?
এই, তোর ইঞ্জিনিয়ার দেখাচ্ছিস।
আরে আমার বই, আমার বই,
হ্যাঁ
ছিঁড়ে ফেলুন।
আমার বই ছিড়বেন না স্যার, আপনার পায়ে ধরি। আমার বই, আমার বই, আমার বই ছিড়বেন না, আমার বই,
তোর বই ছিড়বো না, তোর বই দিয়া এই যে দেখ কি করি কি করি। ছাড়, চলুন
চলুন রফিক সাহেব।
আমার বই, আমার স্বপ্ন। আল্লাহ, এটা তুমি আমার সাথে কি করলা? তুমি আমার স্বপ্ন ভাঙা দিতে পারো না। আল্লাহ, আমি কি পাপ করছিলাম?
রফিক সাহেব, মুনমুন ম্যাডাম, একটা জিনিস কি বুঝতে পেরেছেন?
বলেন স্যার।
আমাদের যে ওই দক্ষিণের প্রজেক্টটাতে চারতলা ফাউন্ডেশন করার কথা অনুমতি দিয়েছে, এটা যদি কোনোভাবে আমরা ছয়তলার অনুমতি নিতে পারি তাহলে অনেক টাকা প্রফিট হতো।
স্যার সবই ঠিক আছে, কিন্তু নতুন যে একটা ইঞ্জিনিয়ার আইছে, মহিলা ইঞ্জিনিয়ার, এ খুব গাড়তেরা, এ তো ঘুষ খায়ও না ঘুষ নেয়ও না, বিশাল ঝামেলা। আমার মনে হয় না আপনার পাঁচটা দিব।
স্যার, আমি বলছিলাম কি, এ মনুন ম্যাডাম ঠিকই বলেছেন। এ আপনি অনেকদিন ধরে ঠিকাদারি করেন, আর ওই সমস্ত ইঞ্জিনিয়ার কীভাবে ম্যানেজ করতে হয় সেটা আপনারও ভালো করে জানা আছে। যেভাবে হোক না কেন টাকা পয়সা দিয়ে হলেও আপনি পাসটা করিয়ে নিন, ভালো হবে স্যার।
আরে রফিক সাহেব, মুনমুন ম্যাডাম, আপনারা তো কি বলেন না, আরে আপনারা তো ভালো করেই জানেন আমি এই ঠিকাদারি লাইনে কতদিন থেকে আছি। আর কততে ঘুষ খাবে না, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, আর এরকম ইঞ্জিনিয়ার কত এলো গেল, কিভাবে ঘুষ খাওয়াতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমার সাথে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি আপনাদের বিলটা পাশ করে দিব।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ওই আপনি যে ম্যাডাম আমাদের দক্ষিণের প্রজেক্টটা চারতলার পারমিশন দিয়েছেন না, সেটা যদি ছয়তলার পারমিশন দিতেন আমাদের জন্য।
তুই? না না না, আপনি ম্যাডাম?
যাক, চিনতে পেরেছেন তাহলে? শুনে খুব খুশি হলাম। কি বলতে চেয়েছিলেন যে আমি সেই মুচি? আপনি ঠিকই ধরতে পেরেছেন, আমি সেদিনে সেই মুচি মেয়ে। আপনাদের মনে পড়ে আপনার পায়ের এই জুতো জোড়া আমি পলিশ করিনি বলে আপনারা এই তিনজন সবাই মিলে আমার হাতের বইটি টেনে টেনে ছিঁড়ে উড়িয়ে দিয়েছিলেন, আমার স্বপ্নটা ভেঙে দিতে চেয়েছিলেন। কিন্তু দেখলেন তো আল্লাহর কি লীলা খেলা, আল্লাহ যার পাশে থাকে না কেউ তাকে টেনেও নামাতে পারে না। শুনুন, আমি কিন্তু আমার গন্তব্যে ঠিকই পৌঁছে গেছি। আমি এখন বাংলাদেশের একজন বড় ইঞ্জিনিয়ার। আজ দেখেন আপনারা কিনা আমারই একটি সাইনের জন্য দিনের পর দিন ঘুরঘুর করছেন, অপেক্ষা করছেন। আচ্ছা, আপনারা কি জানেন যে আপনাদের এই ফাইল পাশ হবে না?
আহা ম্যাডাম, আপনি অযথাই উত্তেজিত হচ্ছেন। ওইগুলো তো অতীতের কথা, অতীত কেন টেনে আনছেন? তার থেকে শুনুন, আপনাকে আমি চা নাস্তা খাওয়ার জন্য কিছু দিয়ে দেই, এতে করে আপনিও খুশি থাকলেন, আমিও খুশি থাকলাম, আর আমার প্রজেক্টটা পাশ হয়ে গেল, কেউ জানবে না ম্যাডাম।
চুপ, একদম চুপ। আপনার কি মনে হয় আমি আর পাঁচটা ইঞ্জিনিয়ারের মতো আপনি আমার হাতে দু চার পাঁচ লাখ টাকা হাতে ধরিয়ে দিবেন আর আমি আপনার ফাইলে সাইন করে দিব? অসম্ভব। আপনার এই বিল পাস হবে না মানে হবে না। আর আমি এটাও দেখে নিব যে আপনার ঠিকাদারির লাইসেন্স আপনি কিভাবে ধরে রাখেন।
ম্যাডাম
স্যার এখন তো আমাকে পুলিশে দিব, কি বলবো?
না না ম্যাডাম, চলুন অন্য ব্যবস্থা করতে হবে।